আসুন আমার ভাইরা, শবে বরাতের রজনীতে আল্লাহ পাক যে বান্দার ভাগ্যকে নির্ধারণ করবেন, লিপিবদ্ধ করবেন, আপনি কতদিন পৃথিবীতে আর থাকবেন, কতদিন আর আপনার হায়াত আছে, আপনি কি সামনে বছর কি কি খাবেন, আপনার ছেলে হবে না মেয়ে হবে, আপনার মান সম্মান হারাবেন না মান সম্মান আপনার আসবে, আপনার সমস্ত কিছু নির্ধারণ করবেন আল্লাহ পাক এই রাত্রে। আমরা যা ইতিপূর্বে কোরআনে সূরা দুখানের মধ্যে পেয়েছি। এখন সূরা দুখানের তাফসীর করতে যাইয়া পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস, যার মতো মুহাদ্দিস, আমি এই কথাটা আগে বলেছিলাম, কার মনে আছে জানি না, যে এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস হচ্ছেন রসুলের আপন চাচা ভাই চাচাতো ভাই রইসুল মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এমন এক মুহাদ্দিস আল্লাহ পাক তাকে পৃথিবীতে পাঠিয়েছিলেন যার মতো মুহাদ্দিস এই পৃথিবীতে কোনো মা কোনো দিনের জন্য আর জন্ম দিতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এমন মুহাদ্দিস এই পৃথিবীতে আসবেও না যিনি রসুলের একদম আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সূরা দুখানের এই তাফসীর করতে যাইয়া তিনি লিখেছেন যে মহান রব্বুল আলামিন এই শবে বরাতের রজনীতে সমস্ত কিছু স্থির করবেন, নির্ধারণ করবেন এবং এই শবে বরাতের নির্ধারণ অবশ্যই করবেন। আর লাইলাতুল কদরের রজনী, রমজানুল মুবারকের কদরের রজনীতে ফেরেশতাদের মাধ্যমে বান্দার কাছে পৌঁছায় দিবেন। কথাটা হয়তো অনেকেই বোঝেন না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সূরা দুখানের তাফসীর করতে বলেন, রব্বুল আলামিন শবে বরাতের রাত্রে বান্দার সমস্ত কিছু নির্ধারণ করবেন, কে কতদিন পৃথিবীতে থাকবে আর কে কতদিন পৃথিবীর বুকে থাকবে, কে রিজিক পাবে, কে তার থেকে রিজিক ছিনিয়ে নেওয়া হবে, কে সন্তানের মালিক হবে, কে মেয়ে সন্তানের মালিক হবে, কে ছেলে সন্তানের মালিক হবে, কে ছেলে সন্তান পৃথিবী থেকে বিদায় করে দিবে, দুনিয়া থেকে চির বিদায় করে দিবে, আল্লাহ পাক সন্তান নিয়ে যাবে। রব্বুল আলামিন শবে বরাতের রাত্র রজনীতে সেটা নির্ধারণ করবেন আর এটা ফেরেশতাদের হাতে অর্পণ করে দিবেন। ফেরেশতারা ওই যে লাইলাতুল কদরের রজনীতে রমজানুল মোবারকের রাত, ওই রাত্রে বান্দার কাছে আল্লাহ পাকের তরফ থেকে ফেরেশতারা বান্দার হাতের মধ্যে পৌঁছিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যেহেতু এই রাত্রটি ভাগ্য নির্ধারণ করা হবে, সেহেতু এই রাত্রে জেগে জেগে ইবাদত বন্দি করার প্রয়োজন প্রয়োজন আছে, আছে, অবশ্যই আছে, প্রয়োজন আছে। আসলে আমার ভাইরা, এ রাত্র আমরা ইবাদত বন্দী করার জন্য আগের থেকে একটা প্রস্তুতি নিই। কারণ আল্লাহ রসুলও রমজান মাস আসার আগে এই শাবান মাস, গত মাস রজবের মাস, রজব মাস, চলতি রানিং মাস শাবান মাস, এই দুই মাসে এত রোজা রাখতেন, এত নফল নামাজ পড়তেন। আমার রসুল অন্য মাসে, রমজান মাস ছাড়া অন্য মাসে এত ইবাদত বন্দিগি বেশি করতেন না। রমজান মাস আসার আগে শাবান মাসে এত নফল নামাজ পড়তেন, এত রোজা রাখতেন, যা রমজান মাস ছাড়া অন্য মাসেই করতেন না। তাহলে রসুলের সুন্নত হলো কি, আমাদেরকে রমজানুল মোবারকে প্রবেশের পূর্বেই এই শাবান মাসে আমাদের ট্রেনিংয়ের মাস, প্রস্তুতির মাস, আমরা প্রস্তুতি নিয়ে ট্রেনিং নিয়ে মাহে রমজান শরীফে প্রবেশ করতে চাই। সকলে বলি আমিন।